দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার আবেদন করছেন, কিন্তু এখনও আপনি আপনার ভোটার আইডি কার্ডটা হাতে পাননি। কিভাবে অনলাইন থেকে আপনার নিজের ভোটার আইডি কার্ড আপনি নিজে ডাউনলোড করবেন, আজকে আমরা ওই টিপসটা বা ওই প্রসেসটা দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নিবন্ধন স্লিপ, যেটা হচ্ছে আপনি ভোটার হওয়ার সময় এরকম একটা কাগজ আপনার হাতে দিয়ে দিয়েছে। তো এটা দিয়ে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার NID কার্ডটা বের করবেন, তো আমরা আজকে ওই পুরো প্রসেসটা দেখাবো। সো সাথে থাকুন।
অনলাইন থেকে নিজের ভোটার আইডি কার্ড কিংবা NID কার্ড download করতে চলে যাবো গুগল প্লে স্টোরে। এখানে গিয়ে লিখবো, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবো হচ্ছে NID ওয়ালেট। অবশ্যই ইন্টারনেট কানেকশন অন করবেন। তো NID ওয়ালেট এইভাবে ঠিক এইভাবে লিখে সার্চ দেবেন। তো দেখুন এটা আমার ইনস্টল করা আছে, তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তবে এটাকে যেহেতু আমার ইনস্টল করা আছে আমি ব্যাক করে নিচ্ছি। তো এটা এই অ্যাপসটা আপনার প্রয়োজন হবে, তো আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি। এখন আমি সরাসরি চলে যাবো হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। গুগলে গিয়ে লিখবো হচ্ছে N I D services, N I D services. তো NID সার্ভিসেস লিখে ইন্টার প্রেস করবো। তো ইন্টার প্রেস করলাম বা গো প্রেস করলাম। দেখুন এই সাইটটা আমার সামনে চলে আসলো। তো এটাকে আমি ক্লিক করব বা ট্যাপ করব। ক্লিক করার পরে আমাকে নতুন একটা সাইটে নিয়ে আসবে, এই সাইটের ভিতরে নিয়ে আসবে, ওয়েবসাইটের ভিতরে। তো দেখুন N I D W dot gov dot B D, দেখুন NID অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সময় নেবে, অপেক্ষা করবেন। দেখুন আমার সামনে এই ধরনের একটা সাইট চলে আসলো, নির্বাচন কমিশনের যে সাইটটা সেটা চলে আসলো, Bangladesh N I D application system. Account নিয়ে রেজিস্টার করুন, এখানে ক্লিক করব। দেখুন এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, এখানে আপনার নিচের দিকে দেখতে পাবেন যে আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছর এবং নিচে ক্যাপচা কোড, তো এগুলো ফুলফিল করবেন। NID কার্ড নিবন্ধনের সময় আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন ওই মোবাইল নাম্বারটিতে যদি কোনো NID নাম্বার চলে আসে, স্মার্ট নাম্বার চলে আসে, তবে ওই নাম্বারটি এখানে দিবেন। অথবা আপনি NID আর যদি না থাকে তাহলে আপনার ফর্ম নাম্বার যেটা আছে, ফর্ম নাম্বার সেটা এখানে দিবেন। অবশ্যই ফর্ম নাম্বারে পড়বে NID এফ এন লিখবেন। তো আমি আমার যে ফোনে যেহেতু আপনার NID নাম্বারটা চলে আসছে, তো আমি এখানে নাম্বারটি দিচ্ছি এবং পরবর্তীতে দেখাচ্ছে যে ফর্ম নাম্বার দিয়ে কীভাবে করবেন। তো দেখুন এখানে আমি দিন, মাস, বছর এটা দিলাম, এখানে যে ক্যাপচা কোডটা আছে যেটা আসবে আপনার, আপনি সেটা দিবেন। তো এখানে আবার দেখা যাচ্ছে যদি কোনো ফর্ম নাম্বার দিয়ে আপনি এটাকে ডাউনলোড করতে চান NID কার্ড, তাহলে কীভাবে দিবেন। তো এই যে দেখুন এখানে এখানে দিবেন NIDFN, মানে N I D form number, N I D F N লিখে তারপর দিবেন। যেহেতু আমার ফোনে আপনার মোবাইল ফোনে হচ্ছে যে স্মার্ট নাম্বার চলে আসছে, তো সেই ক্ষেত্রে আমি ফর্ম নাম্বার দিচ্ছি না, আমি NID নাম্বারটাই দিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের মেসেজ আসে নাই তারা সরাসরি ফর্ম নাম্বার দিয়ে করতে পারবেন NIDFN লিখে। তো সাবমিট করলাম। এখন দেখুন এখন রেজিস্টার, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। NID অ্যাপ্লিকেশনের সময় আপনি যেভাবে আপনার ঠিকানাটা ব্যবহার করছেন, বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা যেভাবে ব্যবহার করছেন ঠিক ওই তথ্য এখানে দিবেন। তো দেখেন বিভাগ, এখানে আপনার বিভাগটা দিবেন, এখানে আপনার জেলাটা দিবেন। তো আমি আমারটা দিচ্ছি, এখানে আপনার উপজেলাটা দিবেন। ঠিক অনুরূপভাবে নিচের স্থায়ী ঠিকানাও বিভাগ, জেলা, উপজেলাটা নির্বাচন করবেন এবং সব কিছু ফুলফিল হয়ে গেলে আপনি হচ্ছে যে পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি স্থায়ী ঠিকানা দেখাচ্ছি, দেখুন এই অনুরূপভাবে এটা জেলা, বিভাগ, জেলা, উপজেলা সব কিছু ঠিকঠাক মতো দিয়ে তো হচ্ছে যে পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করছি সমস্ত কিছু দেওয়ার পরে। তো দেখুন পরবর্তীতে ক্লিক করলাম। এখন হচ্ছে যে আপনার যে ফোন নাম্বারটা দিয়ে আপনি ভোটার নিবন্ধন করছেন সেই ফোন নাম্বারটা যদি এখানে থাকে তাহলে বার্তা পাঠানে ক্লিক করবেন। আর যদি ফোন নাম্বারটি পরিবর্তন করে ফেলেন সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন নিচের যে অপশনটি আছে এই অপশনটি নির্বাচন করে দিবেন। তো আমি বার্তা পাঠানে ক্লিক, সরি এটা আমি ক্লিক করবো না, মোবাইল পরিবর্তন, যেহেতু আমি নাম্বারটা পরিবর্তন করছি তো মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করছি। একটু লোডিং নেবে। এখন এখানে আপনার সাথে যে ফোনটা আছে, যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে দেবেন যেটা আপনার সাথে আছে। এই ফোনে একটা ওটিপি কোড যাবে, যেটা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। এটা অবশ্যই আপনার সিকিউর সিকিউর হিসেবে রাখবেন। তো দেখুন এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে বার্তা পাঠানে ক্লিক করবেন। তো অবশ্যই সেফ থাকবেন যাতে করে কেউ পাসওয়ার্ড না জানে। তো বার্তা পাঠানে ক্লিক করবেন। এটা অবশ্যই এই যে কোডটা আছে এটা আপনার অবশ্যই ফোনে এক মিনিটের মধ্যে দিতে হবে। দেখুন আমার ফোনে একটা মেসেজ চলে আসলো একশো পাঁচ থেকে। এখন একশো পাঁচ থেকে যে একটা ওটিপি আসছে সেটা এখানে দিবেন, আপনার যেটা আসবে সেটা এখানে দিবেন। তো আমি আমারটা দিচ্ছি, নিরাপত্তার স্বার্থে এটাকে হাইড করে দিচ্ছি। তো দেখুন বহালে ক্লিক করব। দেখুন এই যে আমরা পূর্বে যে এনআইডি কার্ডটা, এনআইডি ওয়ালেট নামক যে অ্যাপসটা ইনস্টল করলাম, এখন হচ্ছে সেটা বেনিফিটটা আমরা পাবো। তো দেখুন এইরকম একটা সাইট চলে আসবে যদি আপনি মোবাইল দিয়ে ডাউনলোড করতে চান এনআইডি কার্ডটা। তো দেখুন এখানে আপনার এনআইডি কার্ড ওয়ালেটটা ইনস্টল করতে বলছে, তখন ট্যাপ করুন, যেহেতু আমার পূর্বে ইনস্টল করা আছে। দেখুন এখন সরাসরি হচ্ছে যে step to scan the face, start face scan. তো এখন হচ্ছে আপনার ফেসটা স্ক্যান করতে হবে, ফেসটা স্ক্যান করতে হবে। প্রথমে সোজা তাকাবেন, ডানে বামে ঘুরে চোখটা কয়েকবার পলক দিয়ে চোখের পাপড়িগুলো নাড়াচাড়া করবেন, দেন হয়ে যাবে। তো দেখুন আমি তাকালাম, এখন হচ্ছে ডান দিকে তাকাবো, বাম দিকে তাকাবো, চোখটা কয়েকবার পলক দেবো, শেষ, কাজটা শেষ। ওকে দিয়ে দিব, ওকে। অ্যান্ড দেখুন একটু পরে একটু সময় নেবে। তো দেখুন আমার নাম সহকারে চলে আসলো। এখানে হচ্ছে যে আপনি চাইলে এখানে সেট পাসওয়ার্ড দিতে পারেন, আবার এড়িয়েও যেতে পারেন, যে ভবিষ্যতে সংরক্ষণের জন্য একটা পাসওয়ার্ড সেট করতে পারেন। তো আমি এটাকে পাসওয়ার্ড দিচ্ছি না। এখান থেকে দেখুন এখানে সমস্ত বিস্তারিত পড়ে নেবেন। তো আমি এটাকে এড়িয়ে যেতে পারেন, আর যদি সেট পাসওয়ার্ড দিতে চান সেট পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারেন, ইউনিক যে কোনো একটা। তো আমি এড়িয়ে যাচ্ছি, আমার প্রয়োজন নাই। তো দেখুন এখন হচ্ছে যে আবেদনকারী ভোটার, আবেদনকারী পূর্ণ ঠিকানা এখানে চলে আসবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে যাবেন, এই ডাউনলোড দেখতে পাচ্ছেন যে এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার এনআইডি কার্ডটা চলে আসবে, আপনি অনায়াসে ডাউনলোড করতে পারবেন। তো এটা হচ্ছিল আজকের প্রসেস। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি হয় না হয় জানাবেন আপনি ডাউনলোড করতে পারতেছেন কিনা। তো দেখুন এভাবে আপনি এটাকে শেয়ার করতে পারবেন যে কোনো ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে, এটা সেভ করতে পারবেন বা ডাউনলোড করে এটাকে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে পারবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।